শুক্রবার ৮ই মার্চ দিনটি আন্তর্জাতিক মাতৃদিবস হিসেবে পরিচিত। এই দিনে মায়েদের সম্মান জানাতে বিশেষ উদ্যোগ গ্রহণ করল উত্তর দিনাজপুর জেলা মহিলা তৃণমূল কংগ্রেস। এদিন মহিলা তৃণমূলের পক্ষ থেকে পৌরসভার মাতৃসদনে প্রসূতি মায়েদের একটি করে কার্ড দিয়ে শুভেচ্ছা জানানো হয়, মিষ্টি মুখ করানো হয় তাদের, তাদের হাতে তুলে দেওয়া হয় চারা গাছ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডারে টাকা বৃদ্ধি করেছেন, সেই বিষয়ে এদিন মায়েদের বিশেষভাবে অবগত করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন মহিলা তৃণমূলের জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা, শিল্পী দাস সহ অন্যান্যরা।
৮ই মার্চ, সেই জন্য এটা আপনার মেয়ে না ছেলে, তো সেই জন্যই আপনাকে এই যে লক্ষ্মী, আজকে লক্ষ্মীর ভান্ডার হচ্ছে আপনার কন্যা সন্তানের জন্য এটা লাগিয়ে দেবেন বাড়িতে। আজকে ৮ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস, তো সেই সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মহিলাদের জন্য ৫০০কে ১০০০ এবং ১০০০কে ১২০০ লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে বাড়িয়ে দিয়েছে। তাই আজকে নারী দিবসে আমরা আমাদের এখানে যারা মায়েরা তাদের সন্তান প্রসব করেছে তাদেরকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানানোর জন্য আজকে তাদেরকে মিষ্টিমুখ এবং তাদেরকে একটা কার্ড দিয়ে তাদের শুভেচ্ছা বার্তা দিলাম লক্ষ্মীর ভাণ্ডারের জন্য। এবং সেই সঙ্গে এটা শুধু আমাদের এখানে শুধু রায়গঞ্জ সদর শহরে নয়, এটা গোটা জেলাতেই প্রত্যেক ব্লকে এবং শহরে হচ্ছে। এটা আমাদের জেলার প্রোগ্রাম, এখানে আমরা করেছি। সেই সঙ্গে আমরা একটা করে চারা গাছও দিচ্ছি। এখানে বার্তা দেব যে আমরা নারী, আমরা সবই পারি, কারণ নারীরাই পারে সন্তান জন্ম দিতে। তো আজকে আমরা বলবো আন্তর্জাতিক নারী দিবসের প্রত্যেকটা মায়েরা আমাদের পশ্চিমবঙ্গে সুরক্ষিত আছে, ভালো আছে এবং নারী দিবসে তারা আরও বেশি করে স্বতন্ত্র এবং স্বচ্ছ হয়ে তাদের সন্তানদের মানুষ করুন, আগামী দিনের ভবিষ্যৎকে তারা তৈরি করুক।